আসসালামু আলাইকুম, ক্যাপ্টেন থেকে আমি রয়েছি আব্দুল আজিজ। ক্যাপ্টেন ফ্যাশন হচ্ছে একটি হোলসেল প্রতিষ্ঠান, যেখান থেকে আপনারা ছেলেদের T shirt, polo shirt, jeans pant, denim pant, panjabi shirt ইত্যাদি সকল ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমরা এই মুহূর্তে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আমাদের স্টকে থাকা বর্তমানে যে ধরনের আমরা সামারকে কেন্দ্র করে, সামনে ঈদকে কেন্দ্র করে যে ধরনের প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করতেছি, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আজকে দেখাবো। দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে দুইশো বিশ জিএসএম এর ভিতরে এই প্রোডাক্টগুলো পাবেন। তো আমি যদি একটু দেখাই কাছ থেকে, দেখেন প্রোডাক্টের ফিনিশিংটা দেখেন কতটুকু সুন্দর, প্লাকেট ফিনিশিং থেকে শুরু করে হাই কোয়ালিটি একটা এমব্রয়ডারি করা থাকবে। সো এই ধরনের প্রোডাক্টগুলো পাবেন। রাইট now এখন যে কালারটা দেখাবো, আমার গায়ে একটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে এখানে প্রিন্ট করা থাকবে, এখানে হাইডেন্সি লোগো থাকবে, স্লিপে কিন্তু সুন্দর এরকম ডিজাইনেবল কাজ করা থাকবে। সো এই ধরনের ফ্যাশনেবল পোলো শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। সো আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। এইটা হচ্ছে দেখতে পাচ্ছেন একটা পোলো শার্ট, এইটা দেখেন এখানে একটা রাবার প্রিন্ট থাকবে, সো কলারে কাজ করা থাকবে, এই পাশে কাজ করা থাকবে। খুবই হাই কোয়ালিটি গ্রেডের এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। রাইট now এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন নেভি কালার, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু তিন থেকে চারটা করে কালার থাকবে। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট। সো আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর যে কোনো সমস্যা থাকলে প্রোডাক্টে সেটা আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের আরেকটা ব্র্যান্ডের পোলো শার্ট দেখতে পাচ্ছেন, এইখানে সুন্দর করে একটা এমব্রয়ডারি করা থাকবে। আবার এই পাশে দেখতে পাচ্ছেন ডিজাইনটা, বাটনগুলো চায়না থেকে ইম্পোর্টেড, এবং হচ্ছে দেখেন বক্সের ফিনিশিংটা কতটুকু সুন্দর, স্লিপে কিন্তু এরকম সুন্দর করে কাজ করা থাকবে। সো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমরা হোলসেল করে থাকি। Size medium, large, X L, double X L পর্যন্ত, রেশিও থাকবে ওয়ান টু টু ওয়ান। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেন হচ্ছে রেড কালার, টোটাল তিনটা কালার থাকবে। টমি ব্র্যান্ডের ভিতরে তিনটা কালার থাকবে, white, black, red. Right now এখন যে প্রোডাক্টটা দেখাবো গ্র্যান্ডস এর ভিতরে হবে, এখানে একটা হাই কোয়ালিটির লোগো থাকবে দেখতে পাচ্ছেন, এবং বক্সের ফিনিশিংটা দেখেন কতটুকু পারফেক্ট। আমরা এখানে কলারটা দিয়েছি জ্যাকোর্ডের কলার। সো এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। আমি সবগুলো কালার একটু দেখাবো, ধৈর্য সহকারে সবগুলো কালার একটু দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো হোলসেলে নিতে পারবেন। দেখেন এইটা একটা কালার, খুবই সুন্দর, ইউনিক স্টাইল লুকিং সম্পূর্ণের ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে একটা লোগো থাকবে, বক্সের ফিনিশিংটা দেখেন, চাইনা বাটন ইউজ করা জ্যাকোর্ডের কলার। তো দুইশো বিশ G S M, size medium, large, X L, double X L পর্যন্ত। সো প্রত্যেকটা স্টাইলের পাঁচ থেকে ছয়টা করে কালার থাকবে। যারা হোলসেলে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো হোলসেলে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার সুযোগ রয়েছে। এটা হচ্ছে রেড কালার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, চমৎকার কম্বিনেশনের এই ধরনের প্রোডাক্টগুলো পাবেন। এখন দেখাবো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের গিভেন্সি ব্র্যান্ডের প্রোডাক্টটা। এখানে একটা লোগো থাকবে খুবই হাই কোয়ালিটি গ্রেডের, এবং কলারের যে ডিজাইনটা খুবই সুন্দর।
ইউনিক এই ধরনের প্রত্যেকটা স্টাইল লুকিং সম্পূর্ণ প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা হোলসেলে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে তিনশো পঞ্চাশ টাকা করে হোলসেল করি। আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে অথবা আমাদের অফিসে এসে দেখে ভিজিট করে এই প্রোডাক্টগুলো হোলসেলে নিতে পারবেন। যে কোনো সমস্যা থাকলে আমাদেরকে বললে সেটা আমরা এক্সচেঞ্জ করে দিব। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পর আপনি যদি তিন মাসের ভিতরে সেল না করতে পারেন, সেই প্রোডাক্ট রিটার্ন দিয়ে আমাদের রানিং যে প্রোডাক্টগুলো আছে সেগুলো সেল করতে পারবেন। আমাদের হেড অফিসের ঠিকানা হচ্ছে সেক্টর চোদ্দ, রুট আঠারো, হাউস তেষট্টি, উত্তরা, ঢাকা। আমাদের ফ্যাক্টরি ঠিকানা গাজীপুর চৌরাস্তা, ময়মনসিংহ হাই রোডের সাথে। আপনি চাইলে আপনার ব্র্যান্ডের নাম দিয়ে কাস্টমাইজ করে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাকশন নিতে পারবেন। মিনিমাম এক হাজার পিস করে অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাকশন করে নিতে পারবেন। তো এটা হচ্ছে ফুল আমাদের চার হাজার ছয়শো স্কোয়ার ফিটের ফ্যাক্টরি। সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের সাথেই থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।